মাত্র চারটা কেক নিয়ে আসছি, চারটা কেক থেকে আমি মাত্র একটা কেক সেল করছি, বাকি তিনটাই ফেরত নেওয়া লাগতেছে। এখন বলতে পারেন যে আপনি তিনটা কেন ফেরত নিতেছেন? এখানে হচ্ছে মানুষ আসতেছে শুধু ভাইরালের কাছে। আমার এটা নিয়েও কোনো অভিযোগ নাই যে ভাইরালের কাছে যাচ্ছে, তবে যারা যারা ভাইরাল তারা প্রত্যেকেই যদি হচ্ছে পঞ্চাশ ষাটটা করে সেল করতেছে সবাই, আহ যারা আছে তারা কিন্তু সবাই হিউজ পরিমাণে কেক সেল করতেছে। ওইখানে একশো থেকে দুইশো কেকের চাহিদা মিটে যাইতেছে। এখানে যারা হোমমেড নিয়ে আসে তারা পাঁচ থেকে ছয়টা কেকের বেশি নেয় না। ওইখানে যদি দুইশো কেকের চাহিদা মিটে, এখান থেকে কেক খাবে কিভাবে? ওইখানে দুইশো দুইশো জন দুইশো কেকের চাহিদা শেষ, এখানে কেক খাবে কিভাবে? আর যারা ভাবে যে আগারগাঁও মানে এখন খুব ভাইরাল, খুব কেক সেল হচ্ছে, বিষয়টা কিন্তু তা না। এখানে কেক হচ্ছে তেমন হইতেছে না। আমার চারটা নিয়ে আসছি, মাত্র আমি একটা কেক সেল করছি চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। এখানে সবাই শুধু ভাইরালেই ছুটে, ভাইরালে তো ছুটলে হবে না। এখানে যারা যারা আসছে সবাই কিন্তু একটা কিছু না কিছু নিডের জন্যই আসছে, সবাই তার জীবিকা নির্বাহ করার জন্যই আসছে, কেউ কেউ সচ্ছল হইতে আসছে। বাট যদি এই যে এভাবে সবাই শুধু হুজুকে চলে, ভাইরালে চলে, তাহলে হচ্ছে কি বলে অন্যদের আর জীবিকা নির্বাহ করা হবে না। এটা হচ্ছে যে জন্য আমরা কেক পট্টিটাতে বসছি, মানে যারা নাম কেক মেলাটাতে বসছি, সে সাফল্যটা কিন্তু আর আসলো না। আমার খুবই খারাপ লাগতেছে যে আমি ইচ্ছা করেই কম কেক নিয়ে আসছি, আমি কিন্তু এখানে নয়টা দশটা কেকও সেল করছি, আমি ইচ্ছা করে কম করে নিয়ে আসছি, আমার মাত্র একটা কেক সেল হয়েছে, বাট আমার আশেপাশে সবাই পঞ্চাশ ষাটটা করেও সেল করে যেতেছে। এটা ঠিক না। সব জায়গা থেকে ট্রাই করা উচিত, বোঝা উচিত যে কোয়ালিটি দেখে খাওয়া উচিত, শুধু তালে তাল দিলে হবে না।